নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজে আবারও নতুন একটি ছুটি ঘোষণা করা হয়েছে। বেরিয়ে গেল সরকারি বিজ্ঞপ্তি, যেখানে ছুটির বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। সরকারি অফিস পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল কলেজ সমস্তটাই বন্ধ থাকবে। তো কবে এই ছুটি রয়েছে, কি বলা হয়েছে, সেই তারিখগুলো জানাবো, অর্থাৎ ছুটির তারিখ জানতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তার জন্য আপনাকে দেখতে হবে। তার আগে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে ফের ছুটি ঘোষণা করা হয়েছে। সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, স্কুল কলেজ এবং সরকারি অফিস সমস্তটাই কিন্তু ছুটি থাকতে চলেছে। তো ফের যে ছুটি, সেই ছুটি সংক্রান্ত কি বলা হয়েছে দেখুন। পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই এই ছুটি ঘোষণা করে দিয়েছে। এবার মধ্যশিক্ষা পর্ষদও কিন্তু গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। তো এই ছুটি সরকার, সরকার পোষিত, বেসরকারি অনুমোদিত যে সমস্ত বিদ্যালয় রয়েছে সেখানে কিন্তু এই ছুটিটা থাকতে চলেছে। রাজ্য সরকারের অর্থ দপ্তরের নির্দেশিকায় এই সামঞ্জস্য রেখে এবার এই ছুটিটা শিক্ষার্থী শিক্ষকদের সঙ্গে কিন্তু ভাগ করে নেওয়া হয়েছে। পুজোর মরশুমে আরও অতিরিক্ত একটা ছুটি কিন্তু মনে আনন্দ যোগাচ্ছে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে। তো এই যে ছুটি, এই ছুটি কিন্তু দেখতেই পাচ্ছেন করম পুজো উপলক্ষে ছুটি কিন্তু ঘোষণা করা হয়েছে। গত 28 তারিখে কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। করম পুজোর জন্য সমস্ত বিদ্যালয়গুলি বন্ধ থাকবে সেই বিষয়ে বলা হয়েছে। এই ছুটি শুধু কিন্তু শিক্ষার্থী নয়, শিক্ষক অশিক্ষক কর্মীদের জন্য প্রযোজ্য। বিজ্ঞপ্তিটি সব প্রধান শিক্ষক এবং জেলা বিদ্যালয় পরিদর্শকদের কাছে পাঠানো হয়েছে। এটি রাজ্যের শিক্ষা ব্যবস্থায় সামঞ্জস্য বজায় রাখার একটা প্রয়াস। তো করম পূজার এই ছুটি সাংস্কৃতিক ঐতিহ্যকে সম্মান জানানোর একটি পদক্ষেপ এবং অর্থ দপ্তরের নির্দেশিকা অনুযায়ী কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছিল যে এই ছুটির ঘোষণা মধ্যশিক্ষা পর্ষদের একক সিদ্ধান্ত নয়। রাজ্য অর্থ দপ্তর 29শে জুলাই কিন্তু এই ছুটির কথা ঘোষণা করেছিল। কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ এই সম্প্রতি একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আগামী 3রা সেপ্টেম্বর অর্থাৎ বুধবার রাজ্যের সমস্ত সরকারি অফিস, শিক্ষা প্রতিষ্ঠান ছুটি থাকবে, শুধুমাত্র জরুরি পরিষেবা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু চালু থাকবে। অর্থাৎ করম পুজোর যে সংস্কৃতি তার তাৎপর্য রয়েছে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, পাশাপাশি আসামের আদিবাসী সম্প্রদায়ের মধ্যে। তো এটি ভাদ্র মাসের শুক্লা একাদশীতে পালিত হয়। তো যাই হোক, এই যে করম পুজো, এই করম পুজোর জন্যই কিন্তু এই ছুটিটা রাখা হয়েছে সেপ্টেম্বর মাসের 3 তারিখ বুধবার। তো পরবর্তী গুরুত্বপূর্ণ ছুটির আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।